কেউ কেউ বলে থাকে যে হযরত সাদ বিন সাদ বিন মাজ মুয়াজ না, সাদ বিন মাজ রাদিয়াল্লাহু তাআলা ওনাকে নাকি কবর চাপ দিয়েছিল, কবর ওনাকেও ছাড় দেয়নি, এমন করে থাকে, কতটুকু সঠিক? এখন ওনাকে চাপ দিচ্ছে, তাহলে অন্য কাউকে চাপ দেয় না? হ্যাঁ, ওনার নাম ওরা আসবে কেন? এটা তো হাদিস শরীফ আছে, সবাইকে কবর একটা চাপ দেয়, তবে যারা নেককার আল্লাহ তারা সেটা অনুভব করে না, আর যারা বদকার সেটা তারা অনুভব করে। সবাইকে কবর একটা চাপ দেয়, ওনাকে চাপ দিলে অন্য কাউকে চাপ দেয় না, এটা কোথায় লেখা আছে? চাপ দিলে তো খালি যে ব্যথা পাবে এটা সত্য আছে, চাপের কি ক্ষমতা আছে ব্যথা দেওয়ার? তাইলে এগুলি কিছু লোকের মূর্খতার কারণে এগুলি বলে। এটা হাদিস শরীফে আছে, প্রত্যেক যাদেরকে দাফন করায় কবর একটা প্রাথমিক একটা চাপ দেয়, দিয়ে আবার সরে দেয় মাটিটা। চাপটা দেয় যারা নেককার তারা সেটা অনুভব করতে পারে না, আর বদকাররা সেটা অনুভব করে। তাহলে এটা কি হয়েছে এটা দিয়ে? হ্যাঁ, সোয়াল দিয়ে ঠিক আছে, এটা তো সবার জন্য, ওনাকে চাপ দিব কোথায়? চাপ দিলে সমস্যাটা কোথায়? কাজ মহব্বতে তালকা শিরিন সাওয়ার, মহব্বতে তিতাটা মিষ্টি লাগে। আল্লাহ পাক যদি মহব্বতে দেন তা আলহামদুলিল্লাহ, খারাপটা কি? তো দাদা নেককার তাদেরকে মহব্বত আল্লাহ পাক দেন, তো সবাইকে দেওয়া হয়। প্রত্যেক আদম সন্তানই দাফন করার পরে মাটির একটা চাপ দেয়, যারা নেককার তারা অনুভব করতে পারে না। সাধারণভাবে একটা উদাহরণ দিয়ে বুঝতে সহজ, যে অনেক অনেক ব্যস্ত থাকলে দৌড়াদৌড়ি করতেছে, তাহলে তার পাটা কোথাও কেটে গেল, সেগুলো টের পায় না, অনেকক্ষণ পরে দেখলো রক্ত বের বেরোচ্ছে, সে টেরই পায় না। কিন্তু বিষয়টা হচ্ছে এরকম, যারা নেককার থাকে মাটি চাপ দেয় ঠিক, কিন্তু নেককার এটা উপলব্ধ অনুভব করে না, কষ্ট পায় না, এটা বদকারদের জন্য কষ্ট। এটা কিতাবে লেখায় প্রত্যেকের একটা হক থাকে, হকটা এটা পুরা ইয়ে করার জন্য ওইটা চাপটা দেওয়া। এখন আল্লাহ পাক কুদরতি ফয়সালা করেন।
সাদ বিন মুআয রাদিয়াল্লাহু ওনাকে ওনারা নিয়ে কি সমস্যাটা? এটা হাদিস শরীফে আছে জন্য এটা নিয়ে সমস্যা, এটা সবাইকে করে, কেউ বাদ যায় না।